আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের জন্য একটি বিশাল বড় নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আজকে হাজির হয়েছি। 337 পদে বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে প্রথমে শুরুতে আমি আবেদনের শুরু ও শেষের তারিখ জানিয়ে দিচ্ছি, 29শে জানুয়ারি বা কালকে থেকে শুরু এবং 2 মার্চ পর্যন্ত আবেদনের শেষ তারিখ। 337 পদের মধ্যে আবার চারটি ক্যাটাগরি আছে। ইঞ্জিন ড্রাইভার 13টি পদ, গাড়ি চালক 25টি পদ, স্পিডবোট ড্রাইভার 13টি পদ এবং বন প্রহরী 286টি পদ। এবং বন প্রহরীর মধ্যে কিছু শারীরিক যোগ্যতা চাওয়া হয়েছে, 163 সেন্টিমিটার উচ্চতা, বুকের মাপ 76 সেন্টিমিটার। এই যোগ্যতাগুলো আপনারা পড়ে নেবেন। আবেদন করার পূর্বে অবশ্যই সম্পূর্ণ সার্কুলারটা আমরা পড়ে নেব, না হলে বিভিন্ন শর্ত দেওয়া থাকে সেগুলো আমরা দেখতে পাই না। হিডেন কিছু শর্ত থাকে, যেখানে এখানে আমার একটা মনে হয়েছে যে যারা আবেদন করবে অবশ্যই তাদের শিক্ষাগত যোগ্যতার সর্বশেষ সনদ উল্লেখ করতে হইব বলে বিবেচনা করা হয়েছে। অবশ্যই আমরা বিধিবিধান বা কোটা সংক্রান্ত সর্বশেষ সংশোধনী অনুসরণ করা হবে। সকল প্রার্থীকে 1/1/25 থেকে খ্রিস্টাব্দ তারিখ, বয়স 18 থেকে 32 বছর হতে হবে। প্রার্থীকে লিখিত প্রয়োজনীয় কাগজপত্র এইসব পড়ে নেবেন। আবেদনের লিঙ্ক উপরে নিচে কোথাও আমি দিয়ে দেবো, সেখান থেকে আবেদন করতে পারবেন। সার্কুলারও আমি অবশ্যই সার্কুলারের লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। আবেদনটা সম্পূর্ণ পড়বেন এবং তারপর আবেদন করবেন। আর ত্রুটিপূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। অবশ্যই অনলাইনে আবেদন করা হবে, ডাকযোগে আবেদন করলে চলবে না। এবং আবেদন করা আরেকটি বিষয়, এখানে 1 নম্বর পদের জন্য 150 টাকা, 2 ও 3 নং পদের জন্য 100 টাকা টেলিটকে প্রদান করতে হবে। সেই নিয়ে আমি একটি সুন্দর ভিডিও আপনাদের নিয়ে আসবো। 4 পদের জন্য 50 টাকা বা টেলিটক ভ্যাট এবং টেলিটক চার্জ সহ আপনাদের পেমেন্ট করতে হবে। অবশ্যই সার্কুলারটা অত্যন্ত সুন্দর, যারা নিজ জেলায় চাকরি করতে চান তারা অবশ্যই আবেদন করবেন। আবেদন করে দেখার চেষ্টা করবেন যে চাকরিটা হয় কিনা, বা কোনো রকম সন্দেহ বা হলে বা কোনো রকম ত্রুটি বা আবেদন করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই সেই বিষয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আর আমি আবেদন করার প্রক্রিয়া নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসতেছি, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন যদি কোনো আবেদন করার সমস্যা হয়। আর না হলে তো আপনারা ফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অবশ্যই সেই আবেদনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর নিত্য নতুন চাকরির নিউজ পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।